এক্স এফবি সিরিজের ইনভার্টার, ওয়াইফাই ইনভার্টার মডেলের একটা এসি। এটা এটার কোল্ড প্লাজমা ফাংশন আছে এবং ওয়াইফাই আছে। আপনি অ্যাপসের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে এসিটাকে কন্ট্রোল করতে পারবেন।
এসি আরেকটা বিষয় জানিয়ে
এসি রাখি, gree কিন্তু ওয়ারেন্টি পলিসি চেঞ্জ করেছে, নতুন ওয়ারেন্টি পলিসি আসছে গ্রির। কম্প্রেসার ইনভার্টার এসির ক্ষেত্রে আপনি কম্প্রেসার গ্যারান্টি পাবেন বারো বছর, স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছর। এটা যদি নেন, এটা আমাদের থেকে নিতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকায়, Full D C inverter, compressor guarantee আছে বারো বছর, পার্টস ওয়ারেন্টি আছে চার বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছর দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ডকুমেন্ট সব পাবেন।
এটা ইনভার্টার না? তারপরে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন এসি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যেহেতু এখন ভাবসা গরম, আপনারা ভালো মানের এসিটা কোথায় পাবেন এবং এর কনফিগারেশন কেমন এবং প্রাইসটা কেমন সেই সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি DIGITAL SQUARE. আর এটি হচ্ছে আপনার মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে কিন্তু রয়েছে এই DIGITAL SQUARE শপ। আজকে এই এসিগুলোর কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে কিন্তু রয়েছে মোস্তফা ভাই। তো মোস্তফা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন শ্রাবণ ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি ভাই। আর একটু ভালো থাকতে চাই এই গরমে এসির যদি একটু ভালো একটা প্রাইস দিতেন আপনারা।
অবশ্যই আমাদের কাছে আপনারা অফিসিয়াল প্রোডাক্ট পাবেন প্রথমত, এবং সেকেন্ড অবশ্যই বেস্ট প্রাইস, মার্কেট বেস্ট প্রাইসে আমরা দিচ্ছি অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে, তো শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর এক, চাইনিজের এপাশে, এটা Darus Salam Road, মিরপুর টাওয়ারের জাস্ট পাশেই, মেইন রোডেই, একদম মিরপুর এক মোড়েই।
ওকে ওকে, তো ভাই আমরা শুরু করবো কোনটা দিয়ে প্রথমে?
আমরা প্রথমেই শুরু করতে পারি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড gree দিয়ে।
গ্রি,
গ্রির সবগুলো এসি আমাদের কাছে পাবেন আপনারা, ইনভার্টার, নন ইনভার্টার, এক টন, দেড় টন, দুই টন, সবগুলো এসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে উপরে যেটা, এটা gree কয় টন এটা?
এটা হচ্ছে এটা হচ্ছে দেড় টনের একটা non inverter A C, X M U সিরিজের, এক্স এম ইউ সিরিজের মডেল এটা, দেড় টন। এটা নন inverter AC, এটা আমরা মার্কেট বেস্ট প্রাইসে দিচ্ছি। আমাদের কাছে সবগুলো এসি আপনারা বেস্ট প্রাইসেই পাবেন ইনশাল্লাহ। আপনাদের ব্লগের পক্ষ থেকে দেখে যদি কেউ আসে তাদের জন্য স্পেশাল, আরও স্পেশাল ডিসকাউন্ট হবে।
ওকে, তারপর নিচের এটা দেখা যাচ্ছে,
নিচের এটা হচ্ছে এক্স এফবি সিরিজের ইনভার্টার, ওয়াইফাই ইনভার্টার মডেলের একটা এসি। এটা এটার কোল্ড প্লাজমা ফাংশন আছে এবং ওয়াইফাই আছে। আপনি অ্যাপসের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে এসিটাকে কন্ট্রোল করতে পারবেন, এসি ডাটাগুলো আপনারা দেখতে পারবেন যে কোনো জায়গা থেকে, আপনারা অ্যাপস দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবেন।
ও পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা ইয়া করা যাবে না?
এরপরে আছে এটা গ্রির সবচেয়ে বেশি বিক্রিত একটা এসি, এক্সপিইউভি সিরিজের four way swing, double swing প্লেটের, এটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে, ওয়াইফাই ইনভার্টার।
এটাও ইনভার্টার না? এটাও ওয়াইফাই।
জি,
এগুলো প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
এগুলোর দেড় টনের আমরা প্রাইস দিচ্ছি আটষট্টি হাজার পাঁচশো টাকায় ফিটিং এবং অ্যাঙ্গেল ফ্রেম সহ। আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তাদের জন্য আমরা আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব, সাতষট্টি হাজার টাকায় দিব ফিটিং অ্যাঙ্গেল সহ,
ওয়াও দর্শক, আপনারা কিন্তু ভিডিও দেখে আসলে কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভাইদের এই শোরুমে। তো এই নিচের এটা সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকায় দিয়ে দিব, মার্কেট বেস্ট প্রাইস। এবং এটা কিন্তু ইনস্টলেশন আমরা করে দিব, আপনার বাসায় গিয়ে আমরা এসিটা ইনস্টল করে দিব। আউটডোর ইউনিটের জন্য আমরা অ্যাঙ্গেল ফ্রেমটাও ফ্রি দিয়ে দিব এখানে। এবং এগুলো সবগুলো অফিসিয়াল এসি।
ওকে
আরেকটা বিষয় জানিয়ে রাখি, gree কিন্তু ওয়ারেন্টি পলিসি চেঞ্জ করেছে, নতুন ওয়ারেন্টি পলিসি আসছে গ্রির। কম্প্রেসার ইনভার্টার এসির ক্ষেত্রে আপনি কম্প্রেসার গ্যারান্টি পাবেন বারো বছর, স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছর।
ওকে,
এটা হচ্ছে নতুন, এটা গতকালকে থেকেই কিন্তু ইমপ্লিমেন্ট শুরু হয়েছে, নতুন ডিক্লারেশন।
ও আচ্ছা আচ্ছা, নতুন রেগুলেশন দিয়েছে।
জি, নিচেরটা হচ্ছে নন ইনভার্টার এক্সিএম সিরিজের একটা এসি।
ওকে, তারপর নিচেরটা
এটা এটা যদি নেন, এটা আমরা নর্মালি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি পঁয়তাল্লিশ হাজার টাকায়। আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, চুয়াল্লিশ হাজার টাকা হয়ে যাবে।
ওকে চুয়াল্লিশ হাজার, এটা এক টনের হবে না, নন ইনভার্টার,
জি, এক টন নন ইনভার্টার। আর যদি ইনভার্টার নিতে চান, ইনভার্টারও নিতে পারবেন, একান্ন হাজার টাকায় পেয়ে যাবেন inverter AC.
এই মানে গ্রিল আর কি।
জি,
ওকে, তারপর ভাই এই যে পাশে একটা হায়ার দেখা যাচ্ছে
এটা হচ্ছে হায়ার, হায়ারের ওয়ান পয়েন্ট সিক্স টন, উনিশ হাজার বিটিইউ। এটা এটা এটাও নিতে পারবেন আমাদের থেকে। এটা ডিসকাউন্ট প্রাইসে আমরা বিক্রি করতেছি আটান্ন হাজার পাঁচশো টাকায়। আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা লেস হয়ে যাবে, সাতান্ন হাজার পাঁচশো টাকায় দিব।
সাতান্ন হাজার পাঁচশো টাকা।
অবশ্যই ফিটিং এবং অ্যাঙ্গেল ফ্রেম ফ্রি থাকবে।
এটা তো মানে ইনভার্টার না,
Inverter inverter one point six ton full D C inverter A C হায়ারের।
ডিসি ইনভার্টার না,
হ্যাঁ, এবং আবারও বলছি, এটা কিন্তু official A C, official Haier official.
official.
আমরা হায়ারের অফিসিয়াল ডিলার, হায়ার, gree, media এবং হাইসেন্সার আমরা অফিসিয়াল ডিলার।
ওকে, তারপর এই পাশে একটা হাইসেন্স দেখা যাচ্ছে,
হ্যাঁ, হাইসেন্সের এটা দেড় টন, এটা যদি নেন এটা আমাদের থেকে নিতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকায়, full D C inverter.
এটাও ইনভার্টার না?
Compressor guarantee আছে বারো বছর, পার্টস ওয়ারেন্টি আছে চার বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছর।
ওকে, তারপরে মিডিয়া দেখা যাচ্ছে,
মিডিয়ার আছে, এগুলো মিডিয়ার অফিসিয়াল এসি। এটা আছে ইনভার্টার টেকনোলজির আর থার্টি টু গ্যাসের নিউ মডেল। এরপরে উপরেরটা আছে নন ইনভার্টার সিরিজের, এগুলো সব অফিসিয়াল এসি ইনভার্টার।
ও উপরেরটা নন ইনভার্টার, নিচেরটা ইনভার্টার,
এগুলো অফিসিয়াল এসি, ওয়ারেন্টি পলিসি ওই হায়ার, হাইসেন্স এবং মিডিয়ার ওয়ারেন্টি পলিসি কিন্তু সেম।
সেম।
কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে বারো বছর, পার্টস ওয়ারেন্টি চার বছর, সার্ভিস ওয়ারেন্টি দুই বছর। এগুলো হচ্ছে ইনভার্টার এসির ক্ষেত্রে। আর যদি আপনি নন inverter AC নেন, সেক্ষেত্রে কম্প্রেসার গ্যারান্টি পাবেন পাঁচ বছর, পার্টস সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছর, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ডকুমেন্ট সব পাবেন।
ওকে, আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমাদের ঠিকানায় আমাদের যে ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যদি আমাদেরকে কল দেয়, এক হাজার টাকা শুধুমাত্র বুকিং চার্জ দিলেই আমরা তার ঠিকানায় পাঠিয়ে দিব এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ইনস্টলেশন অ্যাঙ্গেল ফ্রি দিব।
ফ্রি দিবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় সে এটা অ্যাভেল করতে পারবে।
ওকে, তো আপনারা কিন্তু দর্শক দেখলেন এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বিভিন্ন ব্র্যান্ডের এসি কিন্তু রয়েছে। তো এই ভাবসা গরমে যারা একটু ভালো মানের ব্র্যান্ডের এসি খুঁজছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন এবং শোরুমে সরাসরি আসতে পারেন, অথবা আপনার স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু ভাইদের কাছে নিতে পারেন। তো ভাইয়া আরেকবার একটু যদি অ্যাড্রেস একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক, একদম মোড়েই, মিরপুর টাওয়ারের পাশেই, চাইনিজের এখানে বলে চাইনিজের গলি বা Darus Salam Road, বাংলা কলেজের যে গলিটা আছে, রোডটা আছে, এই রোড Darus Salam Road, Mirpur এক, DIGITAL SQUARE, মিসকো সুপার মার্কেটের ঠিক অপোজিটে।
ও ওকে
মিসকো সুপার মার্কেট, এখানে গার্মেন্টস অ্যাক্সেসরিজ বিক্রি হয়, ঠিক তার অপোজিটেই।
ওকে, তো আপনারা কিন্তু শুনলেন ভাইয়ের কাছে বিস্তারিত কোন এসির কনফিগারেশন কেমন এবং প্রাইসটাও কিন্তু একেবারেই রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিয়েছে ভাই। তো যাদের যেই সাইজটাই লাগে বা যেই কোম্পানির এসিটা লাগে আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে, অথবা ভাইদের সরাসরি শোরুমে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো আমরা বিদায় নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।